দিদি, ও দিদি, বিয়ের তো আর 5 দিন গো, এর মধ্যে কি আমার মরণ হবে না? মেয়ে মানুষকে মেয়ে মানুষ দয়া করে না, বলে কি না ও তো মেয়ে মানুষ বই তো নয়, ছেলে হোক না পাগল, পুরুষ তো বটে। আ মরো, ওর পোড়া কপাল, তা নিয়ে দুঃখ করে কি করব? তা পাগল হোক ছাগল হোক, স্বামী তো বটে। বিন্দুকে নিজের শক্তিতে বিদায় করতে না পেরে তোমরা প্রজাপতি দেবতার শরণাপন্ন হলে। বিন্দুর বর ঠিক হলো। বড়জা বললেন, মা গো মা, বাঁচলুম, মা কালী আমাদের বংশের মুখ রক্ষা করলেন। বর কেমন তা জানি না, তোমাদের কাছে শুনলাম সকল বিষয়েই ভালো। বিন্দু আমার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, বলল, দিদি, ও দিদি, আমার আবার বিয়ে করা কেন? আমি তাকে অনেক বুঝিয়ে বললাম, আহা বিন্দু, তুই ভয় করিস না রে, শুনেছি তোর বর ভালো। বিন্দু বলল, তাই তাই যদি হয় তাহলে আমার কি আছে, তাই যে আমাকে পছন্দ করলো সে। বরপক্ষেরা বিন্দুকে তো দেখতে আসার নামও করলেন না। বড় দিদি তাতে বড় নিশ্চিন্ত হলেন, কিন্তু দিন রাত্রে বিন্দুর কান্না থামতে চায় না। সে তার কি কষ্ট আমি তা জানি। বিন্দুর জন্য আমি সংসারে অনেক লড়াই করেছি বটে, কিন্তু ওর বিবাহ বন্ধ হোক এ কথা বলবার সাহস আমার হলো না। কিসের জন্যই বা বলবো? আমি জানি আমি মারা গেলে ওর কি দশা হবে। একই তো মেয়ে, তারপরে আবার কালো, কার ঘরে চললো, ওর কি দশা হবে সে কথা না ভাবাই ভালো, ভাবতে গেলে প্রাণ কেঁপে ওঠে। বিন্দু বলল, দিদি, ও দিদি, বিয়ের তো আর 5 দিন গো, এর মধ্যে কি আমার মরণ হবে না? আমি তাকে খুব ধমক দিলাম, কিন্তু অন্তর্যামী জানেন, যদি কোনো সহজভাবে বিন্দুর মৃত্যু হতে পারত তাহলে আমি আরাম বোধ করতাম। বিবাহের আগের দিন বিন্দু তার দিদিকে গিয়ে বলল, দিদি, আমি তোমাদের গোয়াল ঘরে পড়ে থাকবো গো, আমাকে যা বলবে তাই করব, তোমার পায়ে পড়ি, আমাকে এমন করে ফেলে দিও না। কিছুকাল থেকে লুকিয়ে লুকিয়ে দিদির চোখ দিয়ে জল পড়ছিল, সেদিনও পড়ল, কিন্তু হৃদয় তো শাস্ত্রও আছে। তিনি বললেন, জানিস তো বিন্দি, পতি হচ্ছে স্ত্রীলোকের গতিমুক্তি সব। কপালে যদি দুঃখ থাকে তো কেউ খণ্ডাতে পারবে নি। আমি চেয়েছিলাম বিবাহটা যাতে আমাদের বাড়িতে হয়, কিন্তু তোমরা বলে বসলে বরের বাড়িতেই হওয়া চাই, সেটা তাদের কৌলিক প্রথা। কাজেই আমি চুপ করে রইলাম। তবে একটা কথা তোমরা কেউই জানো না, দিদিকে জানাবার ইচ্ছে ছিল কিন্তু জানাইনি, কেননা তাহলে তিনি ভয়েই মরে যেতেন। আমার কিছু কিছু গয়না দিয়ে আমি লুকিয়ে বিন্দুকে সাজিয়ে দিয়েছিলাম। বোধ হয় দিদির চোখে সেটা পড়ে থাকবে, কিন্তু সেটা তিনি দেখেও দেখেননি। যাওয়ার আগে বিন্দু আমাকে জড়িয়ে ধরে বলল, দিদি, আমাকে তোমরা তাহলে নিতান্তই ত্যাগ করলে? আমি বললাম, ও কি কথা বিন্দি, তোর যেমনই দশা হোক না কেন আমি তোকে শেষ পর্যন্ত ত্যাগ করব না রে। তোমাদের তালুকের প্রজা খাবার জন্য তোমাকে যে ভেড়া দিয়েছিল, তাকে তোমার ওই জঠরাগ্নি থেকে বাঁচিয়ে আমি আমাদের একতলার কয়লা রাখবার ঘরের এক পাশে বাস করতে দিয়েছিলাম। সকালে উঠেই আমি নিজে তাকে দানা খাইয়ে আসতাম। তোমার চাকরদের প্রতি দু একদিন নির্ভর করে দেখেছি, তাকে খাওয়ানোর চেয়ে তাকে খাওয়ার প্রতি তাদের বেশি ঝোঁক। সেদিন সকালে সেই ঘরে ঢুকে দেখি বিন্দু এক কোণে জড়সড় হয়ে বসে আছে। আমাকে দেখেই আমার পা জড়িয়ে ধরে লুটিয়ে পড়ে নিঃশব্দে কাঁদতে লাগলো। বিন্দুর স্বামী নাকি পাগল। এ কি বলছিস বিন্দি, সত্যি বলছিস তুই? এত বড় মিথ্যে কথা তোমার কাছে বলতে পারি দিদি? তিনি পাগল। শ্বশুরের এই বিবাহে মত ছিল না দিদি, কিন্তু তিনি আমার শাশুড়িকে জমের মতো ভয় করেন। তিনি বিবাহের পূর্বেই কাশী চলে গেছেন। শাশুড়ি জেদ করে তার ছেলের বিয়ে দিয়েছেন। আমি সেই রাস করা কয়লার ওপর ধপ করে বসে বললাম, মেয়ে মানুষকে মেয়ে মানুষ দয়া করে না। বলে কিনা ও তো মেয়ে মানুষ বই তো নয়, ছেলে হোক না পাগল, পুরুষ তো বটে। বিন্দুর স্বামীকে হঠাৎ পাগল বলে বোঝা যায় না, কিন্তু এক একদিন সে এমন উন্মাদ হয়ে উঠেছে তাকে ঘরে তালা বন্ধ করে রাখতে হয়। বিবাহের রাত্রে সে ভালো ছিল, কিন্তু রাত জাগা প্রভৃতি উৎপাতে দ্বিতীয় দিন থেকে তার মাথা একেবারে খারাপ হয়ে উঠল। বিন্দু দুপুরবেলায় পিতলের থালায় ভাত খেতে বসেছিল। হঠাৎ তার স্বামী থালা শুদ্ধ ভাত টেনে উঠোনে ফেলে দিল। আবার শাশুড়ি তার প্রচণ্ড রাগ, রাগলে জ্ঞান থাকে না। সেও পাগল, তবে পুরোপুরি নয়। স্বামী সে রাত্রে ঠান্ডা ছিল, বিন্দুকে ঘরে ঢুকতে হলো। কিন্তু বিন্দু ভয়ে কাঠ হয়ে রইল। স্বামী যখন একটু ঘুমিয়েছে তখনই সে পালিয়ে এসেছে এখানে।
ঘৃণায় রাগে আমার সকল শরীর জ্বলতে লাগলো। আমি বললাম, এমন ফাঁকির বিয়েই নয়। বিন্দু, তুই যেমন ছিলি তেমনই আমার কাছে থাকবি, দেখি তোকে কে নিয়ে যেতে পারে। তোমরা বললে বিন্দু মিথ্যে কথা বলছে। আমি বললাম, ও কখনো মিথ্যে বলেনি। তোমরা বললে, কেমন করে জানলে? আমি বললাম, আমি নিশ্চয়ই জানি। তোমরা ভয় দেখালে, বিন্দুর শ্বশুরবাড়ির লোকে পুলিশ কেস করলে মুশকিলে পড়তে হবে। আমি বললাম, ফাঁকি দিয়ে পাগল বরের সঙ্গে ওর বিয়ে দিয়েছে এ কথা কি আদালত শুনবে না? তোমরা বললে, তবে কি এই নিয়ে আদালত করতে হবে নাকি? কেন, আমাদের দায় কিসের? আমি বললাম, আমি আমার নিজের গয়না বেচে যা করতে পারি করব। তোমরা বললে, উকিল বাড়ি ছুটবে নাকি? এ কথার জবাব নেই। কপালে করাঘাত করতে পারি, তার বেশি আর কি করব। অন্যদিকে বিন্দুর শ্বশুরবাড়ি থেকেও ওর ভাসুর এসেছে, বাইরে ভীষণ গোল বাঁধিয়েছে। সে বলছে থানায় খবর দেবে। আমার যে কি জোর ছিল জানি না, কিন্তু আমি বললাম, তা দিক থানায় খবর। এই বলে মনে করলাম বিন্দুকে এই বেলা আমার শোবার ঘরে এনে তাকে তালা বন্ধ করে রাখবো। খোঁজ করে দেখি বিন্দু নেই। তোমাদের সঙ্গে আমার বাদ প্রতিবাদ যখন চলছিল তখন বিন্দু আপনি বাইরে গিয়ে তার ভাসুরের কাছে ধরা দিয়েছে। সে বুঝেছে এ বাড়িতে যদি সে থাকে তবে আমাকে সে ভীষণ বিপদে ফেলবে। মাঝখানে পালিয়ে এসে বিন্দু আপন দুঃখ আরো বাড়ালো। আর শাশুড়ির বললেন, আমার ছেলে তাকে খেয়ে ফেলছিল কি? আমার বড় চা বললেন, আ মরো, ওর পোড়া কপাল, তা নিয়ে দুঃখ করে কি করব? তা পাগল হোক ছাগল হোক, স্বামী তো বটে। জগতের মধ্যে এই অধমতম কাপুরুষতার এই গল্পটা প্রচার করে আসতে তোমাদের পুরুষের মনে আজ পর্যন্ত একটুকু সংকোচ বোধ হয়নি। সেজন্যই মানব জন্ম নিয়েও বিন্দুর ব্যবহারে তোমরা রাগ করতে পেরেছ, তোমাদের মাথা হেঁট হয়নি। আমি নিশ্চিত জানতাম মরে গেলেও বিন্দু আমার ঘরে আর আসবে না, কিন্তু আমি যে তাকে বিয়ের আগের দিন আশা দিয়েছিলাম যে তাকে শেষ পর্যন্ত ত্যাগ করব না। আমার ছোট ভাই শরৎ কলকাতায় কলেজে পড়ছিল। তোমরা জানোই তো যত রকমের ভলেন্টিয়ারগিরিতে সে একেবারে ওস্তাদ। আমি তাকে ডেকে বললাম, বিন্দুর খবর যাতে আমি পাই তোকে সেই বন্দোবস্ত করে দিতে হবে শরৎ। আমি জানি বিন্দু আমাকে চিঠি লিখতে সাহস পাবে না, লিখলেও আমি পাবো না।
শরতের সঙ্গে আলোচনা করছি, ঠিক এমন সময় তুমি ঘরে এসে বললে, কি ব্যাপার, কি আবার কি হাঙ্গামা বাঁধিয়েছ তুমি? আমি বললাম, আবার মানে? সে যা সব গোড়ায় বাঁধিয়েছিলাম, তোমাদের ঘরে এসেছিলাম, কিন্তু সে তো তোমাদেরই কীর্তি। তুমি জিজ্ঞাসা করলে, বিন্দুকে আবার এনে কোথায় লুকিয়ে রেখেছ বলো? আমি বললাম, বিন্দু যদি আসতো তাহলে নিশ্চয়ই এনে লুকিয়ে রাখতাম, কিন্তু সে আসবে না, তোমাদের ভয় নেই। শরৎকে আমার কাছে দেখে তোমার সন্দেহ আরো বেড়ে উঠল। আমি জানতাম শরৎ আমাদের বাড়ি যাতায়াত করে, এ তোমরা পছন্দ করো না, সেজন্যই আমি ওকে ভাইফোঁটা পর্যন্ত লোক দিয়ে পাঠিয়ে দিতাম, ঘরে ডাকতাম না। তোমার কাছে শুনলাম বিন্দু আবার পালিয়েছে, তাই তোমাদের বাড়িতে তার ভাসুর খোঁজ করতে এসেছে। শুনে আমার বুকের ভেতরে শেল বাঁধল। হতভাগিনীর সে কি অসহ্য কষ্ট তা আমি বুঝলাম, কিন্তু আমার কিছু করার নেই। আমি বলার পরই শরৎ তার খবর নিতে ছুটল। সন্ধ্যার সময় ফিরে এসে আমাকে বলল, বিন্দু তার খুড়তুতো ভাইদের বাড়ি গিয়েছিল, কিন্তু তারা তুমুল রাগ করে তখনই আবার তাকে শ্বশুরবাড়ি পৌঁছে দিয়ে গেছে। এর জন্য তাদের খেসারত এবং গাড়ি ভাড়া দণ্ড যা ঘটেছে তার ঝাঁজ এখনো তাদের মন থেকে মরেনি। তোমাদের খুড়িমা শ্রীক্ষেত্রে তীর্থ করতে যাবেন বলে তোমাদের বাড়িতে এসে উঠেছেন। আমি তোমাদের বললাম আমিও যাব। আমার হঠাৎই এমন ধর্মে মন হয়েছে দেখে তোমরা খুশি হলে, কিছুমাত্র আপত্তি করলে না। আমি যদি এখন কলকাতায় থাকি তাহলে বিন্দুকে নিয়ে ফ্যাসাদ বাঁধিয়ে বসবো, আমাকে নিয়ে ভীষণ ঠেলা, তার থেকে বিদায়ই ভালো। বুধবারে আমার যাবার দিন, রবিবারে সমস্ত ঠিক হলো। আমি শরৎকে ডেকে বললাম, যেমন করে হোক বিন্দুকে বুধবারে পুরী যাবার গাড়িতে তোকে তুলে দিতেই হবে। সেও আমাকে বলল, ভয় নেই দিদি, আমি তাকে গাড়িতে দিয়ে তবেই পুরী পর্যন্ত চলে যাব। সেদিন সন্ধ্যার সময় শরৎ আবার এলো। তার মুখ দেখেই আমার বুক দমে গেল। আমি বললাম, কি শরৎ, কি হয়েছে রে, সুবিধা হলো না বুঝি? সে মাথা নাড়ল। কেন রে, রাজি করাতে পারলি না? সে বলল, আর দরকার নেই, কাল রাত্রে সে কাপড়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করে মরেছে। বাড়ির যে ভাইফোঁটার সঙ্গে ভাব করে নিয়েছিলাম তার কাছে খবর পেলাম তোমার নামে এক চিঠি রেখে গিয়েছিল, কিন্তু সে চিঠি ওরা নষ্ট করে দিয়েছে। যাক, শান্তি পেলাম। দেশ শুদ্ধ লোক চটে উঠল, বলতে লাগলো, মেয়েদের কাপড়ে আগুন লাগিয়ে মরা একটা ফ্যাশন হয়েছে। তোমরা বললে এই সমস্ত নাটক।
তা হবে, কিন্তু নাটকে তামাশা কেবল বাঙালি মেয়েদের শাড়ির ওপর দিয়েই হয় কি? কেন? আর বাঙালি বীর পুরুষদের কোচার ওপর দিয়ে হয় না কেন? সেটাও তো ভেবে দেখা উচিত। দিদি ঘরের মধ্যে লুকিয়ে কাঁদলেন, কিন্তু সে কান্নার মধ্যে একটা সান্ত্বনা ছিল। যাই হোক না কেন, তবু রক্ষা হয়েছে, মরেছে বই তো না, বেঁচে থাকলে কি না হতে পারত। আমি তীর্থে এসেছি, বিন্দুর আর আসবার দরকার হলো না, কিন্তু আমার দরকার ছিল। দুঃখ বলতে লোকে যা বোঝে তোমাদের সংসারে তা আমার ছিল না। তোমাদের ঘরে খাওয়া পড়ার অসচ্ছল নয়। তোমার দাদার চরিত্র যেমন হোক, তোমার চরিত্রে এমন কোনো দোষ নেই যাতে বিধাতাকে মন্দ বলতে পারি। কিন্তু আমি আর তোমাদের সে 27 নম্বর মাখন বড়ালের গলিতে ফিরব না। আমি বিন্দুকে দেখেছি, সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নেই। তাও পরে দেখেছি ও মেয়ে বটে, তবু ভগবান ওকে ত্যাগ করেনি। বিন্দু তার আপনার মৃত্যু দিয়ে আমার আবরণখানা আগাগোড়া ছিন্ন করে দিয়ে গেল। আজ বাইরে এসে দেখি আমার গৌরব রাখবার আর জায়গা নেই। আমার এই অনাদৃত রূপ যা চোখে ভালো লেগেছে, সেই সুন্দর সমস্ত আকাশ দিয়ে আমাকে চেয়ে দেখছে। এবার মরেছে মেজ বউ। তুমি ভাবছ আমি মরতে যাচ্ছি? না, ভয় নেই। অমন পুরনো ঠাট্টা তোমাদের সঙ্গে আমি করব না। মীরাবাইও তো আমাদেরই মতো মেয়ে মানুষ ছিল, তার শেকলও তো কম ভারী ছিল না, তাকে তো বাঁচবার জন্য মরতে হয়নি। মীরাবাই তার গানে বলেছিল, ছাড়ুক বাপ, ছাড়ুক মা, ছাড়ুক যে যেখানে আছে, মীরা কিন্তু লেগেই রইল প্রভু, তাতে তার যা হবার হোক। আর এই লেগে থাকাই তো বেঁচে থাকা। আমিও বাঁচব, আমি বাঁচলুম। ইতি তোমার চরণ তলাশ্রয়চ্ছিন্ন মৃণাল।